নমস্কার বন্ধুরা, কেমন আছেন? অঞ্জনের ছাদ বাগান থেকে আমি anjan আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রজনীগন্ধা গাছের বর্ষাকালীন যত্ন। এই রজনীগন্ধা গাছটি আমি গত বছরে লাগিয়েছিলাম, আর এবছর রথযাত্রার শুভ দিনে প্রথম ফুল এসেছে। সত্যি এক পরম আনন্দ। বর্ষাকালে গাছে প্রচুর পাতা হয়, চারদিকটা কেমন ঝোপ জঙ্গলের মতো হয়ে যায়, গোড়ায় আগাছা জন্মায়। তাই প্রথমেই আমার কাজটি হবে অতিরিক্ত পাতাগুলো সাবধানে ছেঁটে দিতে হবে, যাতে গাছ হালকা হয় এবং বেশি ফুল দিতে পারে। দেখতেই পাচ্ছেন আমি একটি ছোট্ট কাঁচি দিয়ে পাতাগুলিকে ছেঁটে দিচ্ছি এবং খুব লক্ষ্য করে দেখছি যে এই ছাঁটার সময় যাতে কোনো রকম কুড়ির ডগা না ছেঁটে যায়, এটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে। এই দেখুন আমি কিভাবে একটু একটু করে প্রত্যেকটি পাতা ছেঁটে দিচ্ছি। এই যে দেখছেন, এই যে লম্বা ডগাটি, তো কাণ্ডটি, এটি কিন্তু ডগা এবং এটিতে ফুল আসবে। অবশ্যই এটিকে কাটবেন না, ভুলেও না। তো যাই হোক, এই অতিরিক্ত পাতাগুলো সাবধানে ছেঁটে দিতে হবে যাতে গাছ হালকা হয় এবং বেশি ফুল দিতে পারে। ছাঁটাইয়ের সময় খেয়াল রাখতে হবে ফুলের কুড়ি বা ডগা যেন নষ্ট না হয়। গোড়ার আগাছা তুলে পরিষ্কার করে দিতে হবে যাতে বায়ু চলাচল ও জল নিষ্কাশন, ড্রেনেজ ঠিক মতো হয়, সেই দিকেও নজর দিতে হবে। আমি একটি খুচুনি দিয়ে ভালো করে গোড়াটিকে কুচিয়ে দিচ্ছি। এবার সার প্রয়োগের পালা। সেই জন্য যেহেতু গাছে ফুলের কুড়ি এসছে, তাই সামান্য পরিমাণ এই দেখুন পটাশ সার দিলে খুব ভালো ফুল আসবে। আমি পটাশ সার ছড়িয়ে দিচ্ছি। ছত্রাকজনিত সমস্যা রোধ করতে সার্ফ নামের ছত্রাকনাশক প্রয়োগ করছি। এটি গাছের গায়ে এবং মাটির চারিদিকে ছড়িয়ে দিলাম। আমি বাড়িতে একটি মিশ্র সার তৈরি করেছি, যে সারের মধ্যে সব কিছুই আছে। সেই সার পদ্ধতি আমি আপনাদের দেখাবো আগামীতে কোনো একটি ভিডিওতে। তবে এই সারের মধ্যে ডিমের খোসার গুঁড়োর পরিমাণটি বেশি আছে। নিজের তৈরি ডিমের খোসার গুঁড়োর সার চারপাশে ছড়িয়ে মাটিতে মিশিয়ে দিয়েছি। সার বর্ষাকালে খুব কম দেওয়াই ভালো, না দিলেও চলে, কারণ বর্ষার জলে বিপুল পরিমাণে সার থাকে।
গাছটিকে এমন স্থানে রাখতে হবে যেখানে আলো ও হালকা রোদ সবসময় পায়। হয়ে গেল আমার বর্ষাকালীন রজনীগন্ধা গাছের পরিচর্যা। আশা করছি কিছুদিনের মধ্যেই গাছটি অনেক সুন্দর ফুল দেবে আর তার সুবাস ছড়িয়ে দেবে সারা ছাদ জুড়ে। আপনারাও বর্ষাকালে অন্তত একটি রজনীগন্ধা গাছ লাগান, শান্তির পরশ অনুভব করবেন। কমেন্টে জানাবেন অবশ্যই আপনার ছাদ বাগানের গল্প। ভালো থাকবেন, ফিরে আসছি পরের ভিডিওতে। জয় হোক প্রকৃতির, জয় হোক গাছের।